হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনাদের প্রিয় ক্লাব বার্সেলোনাকে নিয়ে, যে বার্সেলোনা কিনা আগামী মৌসুমে রাজ করতে যাচ্ছেন ইউরোপে এবং কিভাবে তারা এত সুন্দর একটি টিম বানালো, যে টিমটি অনেক প্রমিসিং একটি টিম মনে হচ্ছে দেখে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, দুই হাজার একুশ সালের পর থেকে কিন্তু বার্সার অবস্থা খুবই বাজে হয়ে যায়। একুশ বাইশ সিজনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে এই সময় যে প্লেয়াররা ছিল, এইসব প্লেয়ারদের অধিকাংশকে অনেকজন হয়তো চিনেনি না যে তারা বার্সেলোনার প্লেয়ার। তবে জাভি যখন চলে যায়, জাভি চলে যাওয়ার পর যখন হান্সি ফ্লিক দায়িত্ব নেয় এই বার্সেলোনার, আপনারা দেখেন যে একটা কোচ ক্লাব লেভেলে কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারেন, যে একটা কোচ আসার পর একটি ক্লাব কিভাবে একটি বিস্ট দলে পরিণত হলো। তো এই হান্সি ফ্লিকের আগে কিন্তু জাভি এই বার্সেলোনা নিয়ে অনেক কাজ করেছে, আমরা যদিও তাকে খুব একটা ক্রেডিট দিই না। তবে জাভি কিন্তু এই বার্সেলোনার মূল যে বর্তমানে টিমটা, এই টিমটার কিন্তু সে করেই জাভি। এই জাভি কিন্তু LaMasia থেকে লামিন Yamal কে নিয়ে এসেছিল। এছাড়াও জাভি কিন্তু তার ফার্স্ট সিজনে লা লিগা জিতে ফেলে, যেটি অন্যান্য কোচরা কিন্তু খুব একটা করতে পারেনি লা লিগাতে এসে, কেননা লা লিগা কিন্তু অনেক ডিফারেন্ট টাইপের একটা লিগ। তবে হান্সি ফ্লিক আসার পরেই কিন্তু সবকিছু যেন চেঞ্জ হয়ে গেল। এই হান্সি ফ্লিক বার্সেলোনাকে এরকম একটি টিমে পরিণত করলো যে তারা বর্তমানে মনে হচ্ছে যে তারা ইউরোপ শাসন করতে যাচ্ছে। আর এবারের সিজনেই তারা হয়তো Champions League জিতে যেত, তবে ইন্টার মিলানের সাথে ওই হারটার জন্য তারা Champions League জিততে পারলো না। তাছাড়া এবার কিন্তু ইউরোপের বেস্ট টিম ছিল এই বার্সেলোনা। আর বার্সেলোনার তো অনেক ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে, এটা আপনারা সবাই জানেন। তারপরেও কিন্তু তারা থেমে নেই, তারা কিন্তু প্লেয়ার সাইন করছে। তারা মার্কোস রাশফোর্ডকে যেভাবে সাইন করলো, আমার মনে হয় এটি বার্সার লাস্ট পাঁচ ছয় বছরের বেস্ট সাইনিং। কেননা দেখেন, রাশফোর্ড এমন একজন প্লেয়ার যিনি কিনা বার্সেলোনাকে অনেক ভালোবাসেন, অর্থাৎ বার্সেলোনাতে খেলা তার একটি ড্রিম ছিল। আর এরকম একজন প্লেয়ারকে যখন আপনি এক ক্লাব থেকে নিয়ে আসবেন তার ড্রিম ক্লাবে, তখন কিন্তু সেই প্লেয়ার তার সেরাটা দিয়ে খেলবে। আর লাস্ট ম্যাচ যেটি ভিসেল কোবের সাথে হলো জাপানে প্রি সিজনের ম্যাচ, এই ম্যাচেও কিন্তু আপনারা যদি দেখেন যে রাশফোর্ড অনেক দুর্দান্ত পারফর্ম করেছেন। তার কিছু টাচ, তার কিছু ক্রিয়েটিভ পাস বার্সা ফ্যানদেরকে মুগ্ধ করতে বাধ্য হয়েছে। তো আমার মনে হয় এই রাশফোর্ড সাবস্টিটিউট হিসাবে অনেক ইম্প্যাক্ট রাখতে পারবেন বার্সেলোনার জার্সিতে রাফিনার পরিবর্তে, কেননা রাফিনা কিন্তু ওই লেফট উইং এ খেলে। আর বর্তমানে যদি আপনি বার্সেলোনার টিম দেখেন তাহলে দেখবেন যে মিডফিল্ডে বলেন, ডিফেন্সে বলেন, ফরওয়ার্ডে বলেন, সবখানেই কিন্তু অনেক অনেক প্লেয়ার দিয়ে ভর্তি। মিডফিল্ডে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে মিডফিল্ডে গাভি, পেদ্রি, ডানি অলমোর মতো এরকম অনেক অনেক প্লেয়াররা আছে। আবার বেঞ্চে আছে মার্ক কাসাদো, যে মার্ক কাসাদোকে বলা হয় নেক্সট বুস্কেটস। এরকম অনেক অনেক প্লেয়ার আছে LaMasia র, আরো দুই তিনজন প্লেয়ারকে কিন্তু হ্যান্সি ফ্লিক নিয়ে এসেছে এই বার্সেলোনাতে। আর তারা কিন্তু কালকের ম্যাচে অর্থাৎ প্রি সিজনের ম্যাচে গোলও করেছে পেদ্রো নামে একজন। আর আরেকজন প্লেয়ারের কথা যার কথা না বললেই না, বার্সেলোনা এই সিজনে যে সাইনিংটা করলো আরেকজন প্লেয়ার রুনি, সুইডিশ প্লেয়ার, যাকে ডিনামো জাগরিব থেকে বার্সেলোনাতে নিয়ে আসলো একজন উইঙ্গার, তিনি কিন্তু প্রি সিজনে অর্থাৎ বার্সার তার প্রথম ম্যাচে তিনি গোল পেয়ে গেলেন। আর আমার মনে হয় এই প্লেয়ার ভবিষ্যতে খুব ভালো করার চান্স আছে, যদি যদিও তিনি রাইট উইং এ খেলে, তবে আমার মনে হয় হ্যান্সি ফ্লিক চাইলে তাকে লেফট উইং এও ইউজ করতে পারবে। আর তার কিন্তু গোলিং গোল স্কোরিং অ্যাবিলিটি দুর্দান্ত। আবার আপনি ডিফেন্সের কথায় আসেন, দেখেন ডিফেন্সে কিন্তু ইনিগো মার্টিনেস, রোনাল্ড আরাহো, তারপর বালদে, কুন্দে, এরকম অনেক ভালো ভালো ডিফেন্স বর্তমানে বার্সেলোনাতে আছে। তো আমার মনে হয় না যে খুব একটা টেনশনের কিছু আছে বার্সেলোনার ডিফেন্স নিয়ে। তবে আর একজন লেফট ব্যাক কিনলে কিনতে পারতো বার্সেলোনা, নেক্সট সিজনে সেটা হয়তো কিনবে। আর গোলকিপিং পজিশনে যদি আপনারা দেখেন, জোয়ান গার্সিয়া কিন্তু ওয়ান্ডারফুল একটি পারফরমেন্স করেছে বার্সেলোনার জার্সিতে তার প্রথম ম্যাচে। এই জোয়ান গার্সিয়াকে নিয়ে কিন্তু বার্সেলোনা ফ্যানরা স্বপ্ন দেখা শুরু করে দিয়েছেন। আর তিনি কিন্তু মাত্র চব্বিশ বছর বয়সী, অর্থাৎ তার আরো অনেক ভবিষ্যৎ পড়ে আছে এই বার্সেলোনার জার্সিতে। আর আমার মনে হয় তিনি অনেক ভালো কিছুই করবেন। তবে বার্সেলোনার একমাত্র সমস্যা বর্তমানে যা দেখা যাচ্ছে সেটা হলো স্ট্রাইকার পজিশনে। স্ট্রাইকার পজিশনে ফেরান তোরেসও আছে, যদিও তরুণ প্লেয়ার, তরুণ বললে ভুলই হবে, তার বয়স কিন্তু পঁচিশ বছর, তবুও এই ফেরান তোরেস কিন্তু মোটামুটি ভালোই পারফরমেন্স করে যে ম্যাচে সুযোগ পান না কেন। তবে তিনি কিন্তু বার্সার লেভেলের মতো ওরকম বড় স্ট্রাইকার না। আর লেভানডস্কির বয়স তো অনেক হয়ে গেছে, লেভানডস্কির একজন রিপ্লেসমেন্ট অবশ্যই লাগবে। আর আমার মনে হয় বার্সেলোনা যদি নেক্সট ট্রান্সফার উইন্ডোতে জুলিয়ান আলভারেজকে সাইন করতে পারে, তাহলে কিন্তু এটা বার্সেলোনার জন্য একটি বেস্ট সাইনিং হবে। জুলিয়ান আলভারেজ যদি এই টিমে চলে আসে, তাহলে এই টিমকে আটকানোর মতো সাধ্য রিয়াল মাদ্রিদ বলেন, ম্যান সিটি বলেন, চেলসি বলেন, লিভারপুল বলেন, কেউই আটকাতে পারবে না যদি জুলিয়ান আলভারেজ এই টিমে আসে। কেননা জুলিয়ান আলভারেজের যে ওয়ার্ক রেট আর তার যে স্ট্রাইকিং এর অ্যাবিলিটি আছে, এটা বার্সার সাথে অনেক ভালো মতো যায়। আর অনেক রিউমার শোনা যাচ্ছে যে বার্সেলোনা জুলিয়ান আলভারেজের জন্য একটি ট্রাইও করবে আগামী সিজনে। যদি এটা হয় তাহলে আর্জেন্টাইন ফ্যানরা হয়তো অনেকেই খুশি হবেন, কেননা বর্তমানে কিন্তু বার্সেলোনাতে আর্জেন্টিনার কোনো প্লেয়ার নেই। আর জুলিয়ান আলভারেজকে বার্সেলোনাতে দেখতে চায় আমার মতো আরো অনেক অনেক বার্সেলোনা ফ্যানরা। আপনি কি মনে হয় যে জুলিয়ান আলভারেজের কি অ্যাথলেটিকো মাদ্রিদে থাকা উচিত নাকি বার্সেলোনাতে থাকা উচিত? এটি কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই বার্সেলোনা কিন্তু ভবিষ্যতে আরো অন্তত চার পাঁচ বছর ইউরোপ শাসন করবে, এটি আপনারা সবাই অলরেডি কিন্তু বুঝে গেছেন বার্সেলোনার পারফরমেন্স দেখে। তো আশা করি আগামী সিজনে বার্সেলোনা অনেক ভালো কিছু করবে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।